হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আজ একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। আর আমি সংসারের কি কি কাজ করতে লাগে সব দেখাচ্ছি। তো চলো। তো নিয়ে আসলো বাজার। তো বাজারে কি কি এনেছে তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো এখানে এনেছে, এটা হলো গুড়া মাছ, চিংড়ি মাছ। তোমরা কে কে খাও একটু বলো কমেন্টে।
এটা হলো ইচা মাছ, তোমাদের দাদাভাই অনেকদিন ভালোবাসে তাই নিয়ে আসলো।
আর চিংড়ি মাছ বাছতে কিন্তু অনেকটা টাইম লাগবে, তো কোনো ব্যাপার না, বেছে নেব।
দেখো এটা তোমাদের দাদাভাইয়ের জন্য। আর আমি
আর কি এনেছে দেখাচ্ছি। এটা হলো বড় মাছ, তারপরে হলো মাংস।
বড় মাছ। এই যে আজ দুপুরে কি কি রান্না করবো বন্ধুরা তোমাদের কাছে শেয়ার করবো।
কারণ আজ অতিথি আসবে তো, তাই এত কিছু আয়োজন।
দেখো ইচা মাছ বাঁচতে এখন আমার কতটা টাইম লাগবে, তাই তোমাদের দাদাভাই আমাকে হেল্প করছে, ঘরে ভাত বসিয়ে রেখেছে, ডাল বসিয়ে রেখেছে, আর আমি এগুলো এদিকে পরিষ্কার করবো।
আরও ফ্রিজে মাছ রাখা আছে, সেটাও বানাবো। তো দেখে নাও সব কিছু আজ কাটাকাটি ধোয়াধুয়ি করে এখন রান্না করব গিয়ে।
আর আরো মাছ আছে, আরো মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি, এটা দিয়ে কিছু একটা বানাবো। আর এগুলো আমি কি পরিষ্কার করবো।
তো সম্পূর্ণ ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। আর এদিকে আমার দেরি হচ্ছে, কারণ তোমার দাদাভাইয়ে এদিকে ভাত বসিয়ে রেখেছে, ডিম সিদ্ধ আর ভাত বানিয়ে রেখেছে। তো এখন আমি বাইরে দিয়ে সামলিয়ে তারপর ডিম সিদ্ধটা চুলিয়ে নিলাম। ভাতটাও হয়ে গেছে, এখন মার ফেলবো। তো সব শেয়ার করছি তোমাদের কাছে। ভিডিওটা কেমন লাগছে একটু অ্যাকসেপ্ট না করে দেখে যেও। তো এখন সব কাটাকাটি বাটাবাটি করছি, আমি একা হাতে কাজ করছি, তো তোমাদের দাদাভাই একটু সাহায্য করছে।
এখানে কি রসুন ছড়িয়ে রেখেছে, তারপর পেঁয়াজ আদা সব মশলা করে দেবে, আর আমি কাটাকুটি করে তারপর রান্না স্টার্ট করে দেবো।
এদিকে আমার বোন পুতাচ্ছে, সেও একটু সাহায্য করছে।
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ডিম সিদ্ধ দিলাম।
আমি তাকে বলেছিলাম গুঁড়া মাছটা একটু তুই কেটে দে, আর আমি এদিকে সবজি আলু টালু পেঁয়াজ রসুন যা আছে সব কিছু কেটে নেবো।
আমি যেমন অবস্থা
আর এদিক দিয়ে আমি ডাল বসিয়ে দিয়েছি শর্টকাট কুকারে। আমরা কিন্তু কুকারে ভাত ডাল কিছু খাই না, কিন্তু খেলে গ্যাস হয়ে যায়।
সব কিছু তো কাটাকুটি করতে পারি, কিন্তু পেঁয়াজ কাটতে হলে আমার যে ভয় লাগে, তখন চোখে দিয়া না জল করে।
এখন অতিথি আসবে, আর শর্টকাট একা হাতে কাজ করবো বলে শর্টকাট একটু বানিয়ে নিচ্ছি।
কি করবো, আমাদের মেয়েরা ডেইলি কাটতে হয়, রোজ দিন কাটতে হয়।
আর এদিকে দেখো পেঁয়াজ, আমরা মেয়েরা কিন্তু রোজ দিন কাঁদতে হয়।
কেন জানো? এই যে পেঁয়াজ, পেঁয়াজ কাটতে হয় আর তারপর কাটতেও লাগে।
কেন কাঁদতে হয়? এই পেঁয়াজের কারণে। পেঁয়াজ কাটতে গেলে কিন্তু আমাদের চোখে দিয়ে একদম জল বেরিয়ে যায়। আর এদিকে পেঁয়াজ টেয়াজ কেটে নিলাম,
আমি একা একা করতে পারছি না বলে অনেকটা দেরি হয়ে গেছে, নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ লোক আসবে খেতে, তাই মানে আমার সঙ্গে হেল্প করে দিচ্ছে আমার বন্ধু।
সব কিছু আগে কাটাকুটি করে তারপর আমি রান্না করতে থাকবো, কারণ সুবিধা বেশি ভালো হয়।
আর এদিকে আছে তোমার দাদাভাই।
তারপরে আমি এদিকে মাছ ভাজছি, তোমাদের দাদাভাই মাছ ভাজছে কিন্তু পারছে না।
এইভাবে দেয়, এইভাবে
এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মাছ ভাজতে হয়।
যেরকমই হোক, মানে আমার সঙ্গে তোমাদের দাদাভাই হেল্প করে দিচ্ছে। এদিকে ভাত বানালো, ডাল এদিকে, আর আমি এদিকে কাটাকুটি করছি, সব রেডি করে তারপর রান্না করতে থাকবো।
দেখো তোমাদের দাদাভাইকে আমি দেখিয়ে দিলাম। অনেক আমার হেল্প করে তোমার দাদাভাইয়ে, বাইরের কাজ না থাকলে ঘরে একটু হেল্প করে, কিন্তু সময় পায় না, বিজনেস করে তো তাই।
তোমাদের দাদাভাই হেল্প করছে।
আর এখানে মাছ ভাজা শেষ, তারপর মাছের ডিম ছিল। মাছের ডিম কে কে খাও একটু বলো। আমি মাছের ডিম দিয়ে এখন মানে বড়া বানাবো। আর এখানে মশলাটা করে নিলাম।
এত ঠিক আছে, আরো একটা আইটেম আমি বানিয়ে নিলাম। এখানে মাছের ডিম ছিল, আর মাছের ডিম দিয়ে আমি বড়া বানাবো। এখানে একটা আইটেম বেড়ে গেল,
মাছের ডিম দিয়ে বড়া বানাচ্ছি। তো দেখো
মাছের ডিমের বড়া কে কে খাও বন্ধুরা?
মাছের ডিম দিয়ে এক পদ বেড়ে গেল। মাছ, মাংস, মাছের ডিমের বড়া, তারপর বেগুন বড়া। বেগুন কাটছি, এখন বেগুন বড়া বানাবো।
এটা দিয়ে বেগুন বড়া। আজকে দেখতে থাকো কি কি আইটেম আমি বানাবো।
আমি কিন্তু ঘরে খেলেও মানে আমি 1-2 পদ দিয়ে খাই না, আমার 4-5 পদ হলে আমার কাছে খাওয়াটা একদম বেস্ট হয়। আরও তো আজ মানে অতিথি আসবে, তাই আরও অল্প বেশি বানাবো। চিংড়ি মাছগুলা দেখো মানে এটা দিয়ে কয় পদ বানাবো।
মাছের ডিমের বড়া তৈরি হয়ে গেল।
আর এখানে মাছের বড়া, ডিমের বড়া দিয়ে। আমি কিন্তু ভিডিও এইভাবে এডিট করতে পারি না, আজ বানাচ্ছি, কীরকম হচ্ছে জানি না। আর নিজে এক্সট্রা করে ভয়েস দিচ্ছি, তো জানি তোমাদের কাছে ভালো লাগবে না, কিন্তু কি করব, আমি ফার্স্ট ফার্স্ট মানে শিখে নিচ্ছি। আর কীরকম হয়েছে একটু মানে কমেন্টে জানিয়ে যেও। এখন দেখো বেগুন বড়াটা ভাজছি,
বেগুন বড়া দিয়ে মানে ভেজে দিলে খুব সফট হয়, নরম কোমল, খেতে অনেক টেস্টি।
একদম সফট হবে বেগুন বড়াটা, এইভাবে ভেজে নিও তোমরা।
বন্ধুরা কে কে রান্না করতে ভালোবাসো একটু বলো তো? আমি তো খুব ভালোবাসি রান্না করতে। আমার এক নম্বর সবচেয়ে ভালো লাগে ঘর গোছানো। ঘর গোছানোর কাজটা আমার কাছে অনেকটা ভালো লাগে। আর কাপড় কাচা, রান্না, এগুলো কাজ আমার অনেকটাই ভালো লাগে। কার কার ভালো লাগে, কার কার ভালো লাগে না একটু কমেন্টে জানিয়ে তো।
এখানে এখন বানাবো মাংস।
এই গরমে রান্না বান্না করে সবাইকে খাওয়াইতে যে কত মজা লাগে, খুব ভালো লাগে। এই যে মশলা দিয়ে এইভাবে মাখছি, এখন হাতে এটা কি হাতটা দেখেছো, খুব ভালো লাগবে। বুঝেছো বন্ধুরা, মেয়েদের কোনো কাজ না, মেয়েরা শুধু বসে বসে খায়। আজকে আমি রাঁধতে গেলে আমার গ্যাস একটু নোংরা হয় না, কিন্তু আজ এত নোংরা হয়েছে, মানে কুকারটা মানে জাম লেগেছে নাকি, মানে প্রেসার কুকারটা থেকে মানে এরকম নোংরা হয়ে গেল। নাহলে আমি রাঁধতে গেলে আমার কুকার একদম পরিষ্কার থাকে আমার গ্যাস। ডাল সম্বাস দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, আমি ঘরে দিয়ে সব সামলাচ্ছি, সব রান্না করছি। আর বাইরের দিকে দেখো গুড়া মাছ, কত ইচা মাছ ছিল, সব কটা আমার বোনপুতে কেটে দিল। আর আমাদের ঘরে আমার যে কোনো বোনপুত আসে, মানে আমার সঙ্গে একটু হেল্প করে। আগে আমার ছেলে ছোট থাকতে আমার হাতে ব্যথা ছিল, তখন নান্টু দাস বলে একটা ইনস্টাগ্রামে আছে, দেখে নিও তোমরা, নান্টু। সেও হলো আমার বোনপুত, সে এসে আমার ডেকচি কড়াই বাসন যা আছে সব মানে মেজে দিত আমার, মানে আমি যদি কোনো একটা কাজের কথা বললেই মানে করে দিত। আরেকজন আছে রূপম পাল, <laughs> সেও আমার সব কাজ করে দেয়, ঘর টর গোছানো টোছানো সব করে। আমাকে মানে খুব ভালোবাসে তো, মাসি, আমি হলাম প্রিয় মাসি, আমার সব কাজ করে দেয়। আর এখানে দেখো আরেকজন এসেছে, ঘুরতে এসেছে মাসির ঘরে, তাই আজ অতিথি আসবে, নিমন্ত্রণ আছে, তাই রান্না বান্না করলাম। আর আমি পারছি না বলে দেখো গুড়া মাছগুলো সুন্দরভাবে কেটে দিচ্ছে, দেখেছো কতটা ভালোবাসে আমাকে সবাই মিলে। তো বন্ধুরা, তোমরা তো জানোই ইচা মাছের কিন্তু প্রচুর দাম আছে। আর এই ইচা মাছটা কেটে মানে একদম কিছু থাকে না, অল্প হয়ে গেছে। আর দেখো সব কেটে মানে ফেলে দিচ্ছে, তাই আমি ভাবলাম কি আমি এগুলো ফেলবো না, এগুলো দিয়ে কি করবো বলো তো? তোমরা কে কে খাও অবশ্যই জানিও। আমি এগুলো বেছে রেখে তারপর আমি এগুলো দিয়ে বাটা বানাবো, বাটা সেই টেস্টি হয়। আমি এগুলো ফেলবো না, এই যে মাছ কেটে দিচ্ছে এগুলো ফেলে দিচ্ছে, আর আমি এখন আবার ভাবছি এগুলো আমি রেখে টেস্টি করে বাটা বানাবো। আর তোমরা কে কে বাটা খাও? এত দামি মাছ ফেললে কি হবে বলো তো? কখনো না, আমি ফেলবো না, আমি এগুলো দিয়ে বাটা বানাবো, সেই টেস্টি করে খাবো।
ভিডিও করে। দেখো, এরকম ভিডিও করে।
আয়, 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 ওই দেখ। ওই যে, ওই চুপ, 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 চুপ। তোমার কেমন হয়েছে? পাজি, একদম পাজি হয়ে গেছে আমার। এখানে জল একটা হচ্ছে। এটা দিয়ে কি বানাবো? এটা দিয়ে হবে মাথা। হ্যাঁ, লবণ, লেবু, বড়া।
তোমার মতন কয়জন?
বন্ধুরা, রান্না করা শেষ, খাওয়া দাওয়া শেষ, অতিথিকে খাওয়ালাম, আমিও খেলাম। তারপরে এখন বাসন টাসন দেবো, আরো ঘরে কত বাসন আছে, এখানে বাসন আছে, সবগুলো বাসন ধোবো, তারপরে গিয়ে এসে রেস্ট নেবো, বুঝলে? আমাদের সংসারে মেয়েদের কাজ।